নিউ ইয়র্কের নারায়ণগঞ্জ জেলা সমিতি উত্তর আমেরিকা ইনকের নতুন কার্যকরী কমিটির বর্ণিল অভিষেক অনুষ্ঠান সম্পন্ন হয়েছে। শপথ পাঠ, শুভেচ্ছা বক্তব্য এবং সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে অনুষ্ঠানটি প্রবাসী নারায়ণগঞ্জবাসীদের মিলন মেলায় পরিণত হয়। ২৭ আগস্ট রাতে এই অভিষেক অনুষ্ঠান অনুষ্ঠিত হয় উডসাইডের গুলশান টেরেসের মিলনায়তনে। অভিষেক অনুষ্ঠানে শপথ বাক্য পাঠ করান বিদায়ী কমিটির সভাপতি মির্জা ফরিদ উদ্দিন। নতুন কমিটির সভাপতি হয়েছেন মোস্তফা কামাল টিটু এবং সাধারণ সম্পাদক হয়েছেন কামাল হোসেন টিটু। অভিষেক অনুষ্ঠানে সংগঠনের উপদেষ্টা ও কমিউনিটির নেতৃবৃন্দ শুভেচ্ছা বক্তব্য রাখেন। অনুষ্ঠানে কোরআন তেলাওয়াত করেন এবং সংগঠনের সাবেক সভাপতি অসুস্থ মোহাম্মদ মুজিবরের আরোগ্য কামনা ও বন্যার্তদের নিরাপদ জীবনের প্রত্যাশায় দোয়া পরিচালনা করেন নাসির উদ্দিন চঞ্চল। নতুন কমিটির কর্মকর্তাদের অভিনন্দন জানিয়ে বক্তব্য দেন সংগঠনের উপদেষ্টা কাজী আজহারুল হক মিলন, মোহাম্মদ মহসিন, শামসুল আলম লিটন, নাসির উদ্দিন চঞ্চল এবং সংগঠনের সাবেক উপদেষ্টা ও Bangladesh সোসাইটি নিউ ইয়র্কের সাবেক কোষাধ্যক্ষ মোহাম্মদ আলী ও সাবেক সাধারণ সম্পাদক আতাউর রহমান সেলিম। শুভেচ্ছা বক্তব্য দেন বিদায়ী কমিটির সভাপতি মির্জা ফরিদ উদ্দিন ও সাধারণ সম্পাদক মোস্তফা জামান শামীম এবং নতুন কমিটির সভাপতি মোস্তফা জামাল টিটু ও সাধারণ সম্পাদক কামাল হোসেন টিটু। অনুষ্ঠানটি উপস্থাপনা করেন আফিয়া আফনিন আনিকা। আগামী ১৫ সেপ্টেম্বর লং আইল্যান্ডে হেকশেয়ার স্টেট পার্কে সংগঠনের বনভোজন অনুষ্ঠিত হবে বলে অনুষ্ঠানে কর্মকর্তারা ঘোষণা দেন। আলোচনা সভার পর শুরু হয় মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান। এই অনুষ্ঠানের সঙ্গীত পরিবেশনা করেন চন্দন চৌধুরী, সৈয়দ জহিরুল ইসলাম টিপু, নিপা জামান, মারিয়া মরিয়ম ও শারমিন মহসিন। অভিষেক অনুষ্ঠান উপলক্ষে নারায়ণগঞ্জ নামে একটি স্মরণিকা বের হয়।